নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে 78তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এই স্বাধীনতা কোনো উৎসবের চেয়ে কম নয়, কিন্তু একটা জিনিস মনে রাখবে, এই স্বাধীনতা শুধুমাত্র একটা উৎসব নয়, একটা দায়িত্ব। কি দায়িত্ব? আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব। আমাদের দেশ যেমন আগে সর্বশ্রেষ্ঠ ছিল, ঠিক যাতে ভবিষ্যতেও সর্বশ্রেষ্ঠ থাকে, সেই দায়িত্ব পালন করাই হচ্ছে স্বাধীনতা। তো আজকের আলোচনা শুরু করার পূর্বে সেই প্রত্যেকটা স্বাধীনতা সংগ্রামীর প্রতি আমার প্রণাম জানাতে চাই, যাদের কারণে আজকে আমরা স্বাধীন, যাদের কারণে আমরা আজকে নিজেদের যে বক্তব্য সেটা রাখতে পারছি, নিজেরা স্বচ্ছভাবে চলাফেরা করতে পারছি। তবুও কিছু মানুষ আছে যারা আমাদের এই স্বাধীন দেশকে কুলুষিত করতে চায়। ঠিক তারই একটা উদাহরণ হচ্ছে আরজি কলেজের যে ঘটনা। সেই ঘটনা অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা। সেই ঘটনার নিন্দা যতই করা যায় ততই কম। এই বিষয়ে সরকার যাতে সঠিক পদক্ষেপ নেয় সেই আশা করব। তো দেখো, আজকের যে আলোচনা সেটা তোমাদের থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো। সেটা হচ্ছে কি, একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য। আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে যে দায়িত্ব পালন, সেই দায়িত্ব পালনে যাতে আমারও কিছুটা অংশ থাকে, তার জন্যই তোমাদের কাছে বেশ কিছু অপরচুনিটি নিয়ে এসেছি। ঠিক যেমন একটা হচ্ছে স্ট্যাটিক জিকে ফাউন্ডেশন ব্যাচ। তোমাদেরকে যেমনটা বলেছিলাম, আগামী এসএসসি এমটিএস পরীক্ষা, ঠিক আছে, ডাব্লিউবিপি, কেপি, তাছাড়া কি ডাব্লিউবিসিএস পর্যন্ত, সিজিএল, এই প্রত্যেকটা পরীক্ষায় স্ট্যাটিক জিকের যে পার্ট সেটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। প্রত্যেকটা পরীক্ষাতেই স্ট্যাটিক জিকে খুব গুরুত্বপূর্ণ। তাই একটা ব্যাচ লঞ্চ করেছিলাম মাত্র 99 টাকায়। কিন্তু এই 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমি তোমাদের জন্য যেটা করতে চাই, প্রথমত আমি চেয়েছিলাম এই ব্যাচটাকে সম্পূর্ণরূপে ফ্রি করে দিতে, কিন্তু তারপর আমি বুঝলাম যে আজকালকার দিনে ফ্রির কোনো মূল্য নেই। তাই শুধুমাত্র 11 টাকার বিনিময়ে, ঠিক আছে, 11 টাকার বিনিময়ে এই ব্যাচটা তোমাদেরকে করানো হবে। 20টা টপিক করানো হবে, ঠিক আছে। স্ট্যাটিক জিকে যে টপ মোস্ট ইম্পর্ট্যান্ট 20টা টপিক সেটা তোমাদেরকে করানো হবে। শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে নয়, থিওরি প্লাস কোশ্চেন অ্যান্সার কিন্তু করানো হবে, ঠিক আছে। আমি তোমাদেরকে 90% গ্যারান্টি দিতে পারি, তোমরা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা দাও, যেখানে স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন আসে, তোমরা তিনটার মধ্যে তিনটা প্রশ্ন কিন্তু ঠিক করে আসবে, 90% গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। তাছাড়া দেখো, 1000টা স্ট্যাটিক জিকের যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, সেটা ডাব্লিউবিসিএসেও হতে পারে, SSC, CGL, MTS, CHSL, WBP, KP, যেখানেই থাকুক, সেরকম 1000টা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করা হবে। তাছাড়া বিভিন্ন পিডিএফ, ইবুক এবং প্র্যাকটিস সেট সেটাও তোমাদেরকে দেওয়া হবে।
এবং তার সাথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলে রাখি, ক্লাস কিন্তু রেকর্ডেড ফরম্যাটে হবে। তোমরা জানো, আমার ক্লাস থেকে তোমরা আশা করি বুঝতে পারো, আমার কিন্তু ইকুইপমেন্ট সেরকম নেই, একটা ভালো যে মাইক কিনবো সেই মানে সিচুয়েশানটাও আমার কাছে নেই। তবু যাতে সবাইকার সুবিধা হয়, যতটুকুর মধ্যে কন্টেন্ট দেওয়া যায়, ঠিক আছে, কন্টেন্টে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে। আমি এটুকু তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি যে কন্টেন্ট, সেই কন্টেন্টে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে। কন্টেন্ট 110% বেস্ট কন্টেন্ট তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। এই কন্টেন্টের উপর ভিত্তি করে তুমি কিন্তু WBCS পরীক্ষার যে স্ট্যাটিক জিকে সেগুলোও করতে পারবে, আমি এতটুকু গ্যারান্টি তোমাদেরকে দিতে পারি। স্ট্যাটিক জিকে যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, দেখো একটা নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সেও থাকবে, এই নাম্বারটায় কন্ট্যাক্ট করো। যদি তোমাদের মনে হচ্ছে যে 11 টাকাটাও দিতে তোমাদের সমস্যা, তাহলে তোমরা সেটাও জানাও, আমি বিনামূল্যে তাকে অ্যাডমিশন করব, ঠিক আছে। এখনও পর্যন্ত যারা অ্যাডমিশন হয়েছে তাদের 11 টাকা বাদ দিয়ে সম্পূর্ণ টাকাটা ফেরত দিয়ে দেওয়া হবে, তারা সেটা নিয়ে কোনো রকম চিন্তা করো না। এরপর দেখো আরও একটা যে অ্যানাউন্সমেন্ট করার ছিল সেটা হচ্ছে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। বর্তমান দিনের গভর্নমেন্ট যে জব, সেখানে দুটা জায়গার থেকে মানে কোশ্চেনগুলোকে টাফ করছে। দেখো ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই জায়গাগুলোর থেকে পারম্পরিকভাবে একই রকম প্রশ্ন আসে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে, ঠিক আছে, current affairs plus static GK, ঠিক আছে, এই যে দুটা ফরম্যাট বা এই যে দুটা মানে সাবজেক্ট আছে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে, এখান থেকেই প্রশ্ন কিন্তু মেনলি টাফ করা হয় এবং এই দুটো জায়গার থেকে 3টা প্লাস 3টা টোটাল 6টা প্রশ্ন কিন্তু মানে 6 নাম্বার কিন্তু তোমরা পাবে। তাই ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, আর অন্যান্য ইউটিউব চ্যানেলের মতন শুধুমাত্র যে তোমাদেরকে কোয়েশ্চেন অ্যান্সার করিয়ে দিয়ে চলে যাব তা কিন্তু নয়, প্রত্যেকটা কোয়েশ্চেনকে ডিপলি অ্যানালাইসিস করা হবে, ঠিক আছে। ডিপলি একটা কোয়েশ্চেনের ভেতরে তোমাদেরকে মিনিমাম 5টা কোয়েশ্চেন করানো হবে। যদি ডেলি 10টা কোয়েশ্চেন করায় তার মানে 5 × 10, ঠিক আছে, প্রায় 50টা প্রশ্নের সমান। এই কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে স্ট্যাটিক জিকের রিভিশন, ঠিক আছে, স্ট্যাটিক জিকের রিভিশনও কিন্তু করানো হবে। তাই এটা কোথায় করানো হবে? আমাদের ইউটিউব চ্যানেলে ডেলি সকাল 8টার সময় কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে করানো হবে এবং 16 তারিখ থেকেই, ঠিক আছে, অর্থাৎ আগামীকাল থেকেই স্ট্যাটিক জিকের যে ফাউন্ডেশন ব্যাচ সেটাও স্টার্ট হয়ে যাবে। একটা একটা করে ক্লাস দেওয়া শুরু করব। প্রথম দিন যখন ক্লাস করাবো তখন সেখানে তোমাদেরকে কি কি টপিকের ওপর ক্লাস হচ্ছে সেই টপিকের একটা যে সূচিপত্র, সেই সূচিপত্রটা তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? তো এই অ্যানাউন্সমেন্ট দুটোই করার ছিল। এক হচ্ছে স্ট্যাটিক জিকে ব্যাচ মাত্র 11 টাকায়, যদি সেখানেও সমস্যা হয় তোমরা বিনামূল্যেও পড়তে পারো। তার জন্য কি করতে হবে, তোমাকে ওই নিচে দেওয়া যে নাম্বারটা ছিল 6297690129, এই নাম্বারটা একবার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে টেক্সট করো, হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি তোমরা সকলেই আজকের দিনটা ভালোভাবে পালন করবে এবং প্রত্যেকটা মানুষকে যাতে সম্মান করো এটাই শিখতে হবে, ঠিক আছে? নিজেদের দায়িত্ব পালন করো, প্রত্যেকটা মানুষকে সম্মানের চোখে দেখো। তো আজকেরটা এখানেই সমাপ্ত করছি। আজকে যেহেতু কোনোরকম ক্লাস নেওয়া হচ্ছে না স্বাধীনতা দিবস বলে, পরের দিন থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস স্টার্ট হবে, স্ট্যাটিক জিকের স্টার্ট হচ্ছে, ঠিক আছে? এসএসসি এমটিএসের তো ডেট দিয়ে দিয়েছে, তাই তোমরা প্রত্যেকেই কিন্তু প্রিপারেশানটা এখন থেকেই ভালোভাবে নেওয়া শুরু করো। চলো টাটা, thank you, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।